এই যে এই মুচুটা দেখতেছেন না, এই মুচুটার ভিতরে অনেকে বাইক ফালায় দেয়, এই মুচুটার ভিতরে যাই অনেকে বাইকটা ফালায় দেয়। এখন আমরা দেখি আমরা সুন্দরভাবে উঠতে পারি কিনা। ইনশাল্লাহ উঠে যাবো, কোনো প্যারা হইব না। এই যে এই মোচড়টা কাটতে নিয়ে অনেকে বাইক ফালায় দেয়, এই মোচড়টা কাটতে নিয়ে। আর এই যে ভাই এখানে বাইক থামাই দিছে। এই মোচড় টোচর কোনো ব্যাপারই না, সুন্দর উঠে যাবো, কোনো প্যারা ছাড়া, কোনো প্যারা হইব না। এ পাহাড়টার কোনো প্যারা হইলো মানে আপনাদেরকে শুধু শুধু ভয় দেখায়। আপনারা যারা আসতে চান আসতে পারেন, যারা জানি ভালো রাইড করতে পারেন তারা আসতে তারা আসতে পারেন। এখানে বামে চাপাইবো চান্দার গাড়ি হিসাব কিতাবই বুঝি না, কোন দিক থেকে কোন দিকে যাইবো না যাইবো। আর সব চান এক লোক মেয়ে দেওয়া, দেরি করে লাভ নাই। এক এক লোকে মেয়ে এক লোক মেয়ে দিমু, দেরি করতাম না আর কোনো। আরে ডালে থামলে সমস্যা, না থামলে কোনো সমস্যাই নাই। বগা লেক থেকে আপনার KeokradongRide পর্যন্ত সবই এরকম উঁচা নিচা পাহাড়। আর এর আগে যেই পাহাড়টা মারলাম ওটা হলো সব থেকে ডেঞ্জারাস, যে দুই গিয়ে মেয়ে দেয় কোনো সমস্যা নাই। ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন আপনারা। ও মানে সারাদিনের কষ্ট উসুল, সারাদিনের কষ্ট উসুল, সারাদিন না সারা রাত সারাদিনের কষ্ট উসুল হয়েছে। তুমি বুঝছো ব্যাপারটা? কালকে রাইতে ঘুমাই না, বাজে কয়টা সময়? সাড়ে তিনটা বাজে। কালকা মানে আমরা হলো রাত নটা বাজে বের হইছি বাসা থেকে, এখন অবধি ঘুমাই নাই। বুঝতেছেন ব্যাপারটা? এখন হলো দিন তিনটা বাজে। হ্যাঁ ভিউ রে মাথা নষ্ট ভিউ, জায়গা জায়গা কইরো যে ডাউন হিল, মানে আপ হিলের থেকে ডাউন হিলটা একটুখানি আপনার রিস্ক বেশি মনে হয়, বুঝতে পারছেন আপনারা? আপনারা অবশ্যই ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করবেন যখন ডাউন হিল মারবেন। আর এখন তো বৃষ্টি হয়েছে, রোডটা আরো রিস্কি হয়ে গেছে। অনেকে বলে যে রোড বিলে অনেক রিস্কি, আজকে আমরা যেভাবে উঠছি এইভাবে উঠলে কি বলতো মানুষ, আমি এটাই বুঝি না। আজকে যেই পরিমাণ রোডের অবস্থা খারাপ তা আপনাকে বললে বুঝতে পারবো না। এই যে সামনে আবার আরেকটা আপিল আছে, আবার আমাদের উপরে ওঠা, আবার আমাদের উপরে ওঠা লাগবো।
কিন্তু এক গিয়ারে উঠবো, দুই গিয়ার দিতাম না, দুই গিয়ার দিলে প্রেশার বেশি হয়ে যায়। মারাত্মক উঠতে কোনো প্যারা নাই, সুন্দরভাবে ওঠা যায় ওঠার সময়, কিন্তু এক গিয়ে দিয়ে উঠবেন, দুই গিয়ে দিয়ে ওঠা যায়, কিন্তু দুই গিয়ে দিয়ে উঠলে মানে গাড়ির ভিতরে প্রেশারটা একটু বেশি পড়ে যায়, এই আর কি। মানে এক গিয়ে দিয়ে উঠলে গাড়ির ভিতরে কোনো প্রেশার পড়ে না। ও আপনার শুধু রোডটা দেখেন, রোডটা দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করে দেওয়ার মতো রোড। এই যে বর্তমানে যেরকম ডাল, এগুলো দুই কে তিন কে দিতে পারবেন, এগুলো কোনো প্রবলেম নাই। ময়না আবার পিছনে পড়ে গেল কেন? এই যে এই ডালগুলো একবার রানিং মেরে দেওয়া যায়, এদিক থেকে টান দিবেন, এক টানে উপরে উঠে যাবেন, শেষ। ভাই অগলাকে দাঁড়ান, ও সব পিছনে পড়ে গেছে গা, ডালটা মাইরা অগলাকে দাঁড়াই, সব পিছে পড়ে গেছে, একটাও নাই। এ দেখা যায় মাইরে দিয়ে মই সব ডাল। আর অনেকে মিলে বলে এই সমস্যা এই সমস্যা, যেদিকে রোডটা খারাপ।
ও মাই গড, মেঘগুলো দেখছেন ভাই? এখানে থামান, এখানে থামান, আর আসু করা থামাও, রাহুক,
রাস্তা শেষ হয় না।
হ্যাঁ থামা দাও।
আমি ওই জায়গাটা উপরে গিয়ে মুতমু, বুঝছো? অনেক গরম।
এই জায়গার থেকে রাস্তাটা দেখেন পুরো জিগজ্যাগ পয়েন্ট, এই যে জিগজ্যাগ পয়েন্টটা মামা দেখ, এখান থেকে উঁচু পর্যন্ত উঠবো আমরা। মামা আপনি দেখ।